আসসালামু আলাইকুম, Beautiful Recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে করব আলু দিয়ে গরুর মাংস দিয়ে একটি ঝোল। এই রান্নাটি কম বেশি সবাই জানে, কিন্তু আজকের রেসিপিটা হলো নতুন রেসিপি ও ব্যাচেলারদের জন্য। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাই আমি প্রথমে এখানে এক কেজি মাংস এবং পাঁচশো গ্রাম আলু নিয়েছি, ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। দেখুন, আমি আলুগুলোকে এই সাইজে কেটে নিয়েছি। এখন মাংসগুলো রান্না করার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিতে পারেন। এগুলোকে এখন আমি ভালোভাবে ভেজে নিব। তারপর ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। এখন রসুন বাটা এবং আদা বাটাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব, ভালোভাবে ভেজেও নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়। ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর সবগুলো উপকরণ দিয়ে দিব। তার লং, দারচিনি, এলাচ, তেজপাতা সবগুলোকে ভালোভাবে দিয়ে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা ভালোভাবে ভেজে নেবেন যাতে সবগুলো উপকরণ লাল লাল হয়ে আসে। লাল লাল হয়ে আসলে আমি একটু পরিমাণে পানি দিয়ে দিব। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। এখন ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। পানিগুলো ফুটে গেলেই আমরা সবগুলো উপকরণ দিয়ে দিব। পানি ফুটে গিয়েছে, এখন এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। আমি দুই চামচ দিলাম, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তারপরে দিলাম এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ মিশানো হয়ে গেলে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আপনারা অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। দেখুন, হলুদের কালারটা চলে আসছে। আপনারা অবশ্যই হলুদের কালারটা চলে আসলে মরিচের গুঁড়ো দিবেন। তারপর আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও আমি আধা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ ঝাল খান ওই পরিমাণ দিতে পারেন। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন, কষানো হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি কুটে রাখা মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংস দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব।
ভালোভাবে মিশাবেন যাতে মাংসগুলোর গায়ে মশলাগুলো ভালোভাবে লাগে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কয়েক পরিমাণ পানি বের হয়েছে। এখন এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আস্তে আস্তে মাংস থেকে সবগুলো পানি বের হয়ে যাবে। আর এই পানিতে আমি ফিফটি পারসেন্ট মাংসগুলো সিদ্ধ করে নিব। আপনারা অবশ্যই কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে মাংসগুলো নেড়ে নেবেন যাতে নিচে না লেগে যায়। অবশ্যই লো আঁচে রাখবেন। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন ঢাকনাটা তুলে এখন আমি আবারও মাংসগুলোকে নেড়ে নিচ্ছি। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাংসের সাথে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব যাতে মশলাগুলো মাংসের সাথে আলুর সাথেও লাগে। দেখুন মিশানো হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব যাতে আলুগুলো কষানো হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পুরোপুরি আবারও পানি বের হয়ে গিয়েছে। এখন আলুর সাথে আমি আবারও মাংসগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কিছুটা পানি কমে গেছে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। অবশ্যই আপনারা গরম পানি দিবেন। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বলক চলে আসছে এবং আমি মাংসগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আপনারা কিছুক্ষণ পর পরে ঢাকনাটা তুলে মাংসগুলো নেড়ে নেবেন। দেখুন আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটুকু পরিমাণ পানি কমে গিয়েছে। এখন আমি আবারও মাংসগুলোকে নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিব গরম মশলা। এগুলোকে এখন আমি ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। আপনারা মাংসটা তোলার পাঁচ ছয় মিনিট আগে গরম মশলাটা দিবেন। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা দিয়ে দিব যাতে মাংসের তেলটা বের হয়ে যায়। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে দেখলাম। দেখুন পুরোপুরি আমাদের মাংসটা রেডি এবং মাংসের ঝোলটাও পুরো গ্রেভি গ্রেভি হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা তুলে নিব, একটি বাটিতে ঢেলে নিচ্ছি।
এখন পরিবেশন করব। দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখতেও খুব লোভনীয়। আপনারা অবশ্য বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।